তো বাবার যে আজকে সমস্যা আছে, ভর্তি হওয়ার পর থেকে বা এখানে আসার পরে ডাক্তার যেভাবে ট্রিটমেন্ট করছে আর আপনাদের এখানে এনভায়রনমেন্টালগুলো আমার খুব ভালো লাগেছে, তাই আমি ভর্তি করে দিয়েছি। ভর্তি করে দেওয়ার পর আজকে আমরা 7 দিন পার হয়ে গেছে, 8 দিনে পড়ছি।
জি।
মোটামুটি উনি আমি দেখতে পাচ্ছি এখন সুস্থ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশে এবং দেশের বাইরে যারা আজকে আমাদের ডিপিআরসি হসপিটালের পক্ষ থেকে আমাদের এই প্রোগ্রামটা দেখছেন, সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদেরকে আদাব এবং সকলকে আমার অন্তঃস্থল থেকে শুভেচ্ছা। আসসালামু আলাইকুম আবারও বলছি। তো আজকে আমরা একটা রিভিউ নিয়ে এসেছি। আমাদের এখানে উপস্থিত আছেন মহেন্দ্রনাথ রায়, আমাদের স্যার আছেন। উনি দীর্ঘদিন থেকে আমাদের এখানে টোটাল 8 দিন আমাদের এখানে ভর্তি ছিলেন। ভর্তি থাকার পর থেকে আজকে তার শুরু থেকে আমরা তার কাছ থেকে আমরা জানতে চাবো যে আসলে তার প্রবলেম কি ছিল। তার সাথে আপনার ওনার ছেলে আছেন প্রশান্ত রায়বাবু আছেন, আমরা তার কাছ থেকেও জানবো। চলুন না তাদের সঙ্গে একটু পরিচয় হই। নমস্কার, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
নমস্কার। হ্যাঁ,
তা আপনার নামটা আমাদেরকে একটু বলুন এবং কোথা থেকে আসছেন এটা একটুখানি।
আমার নাম হলো মহেন্দ্রনাথ রায়,
মহেন্দ্রনাথ রায়, আচ্ছা,
বাড়ি হলো কোটালীপাড়া থানা, গোপালগঞ্জ।
কোটালীপাড়া, গোপালগঞ্জ। আচ্ছা আচ্ছা, আগে আপনি যখন এখানে এডমিশন নিয়েছেন আপনার যে সমস্যাগুলো ছিল আমরা একটু জানতে চাচ্ছিলাম যে আপনার শুরুর দিকে কি কি প্রবলেম আপনি ফেস করছিলেন, যে আপনার কি সমস্যাগুলো ছিল আমাদের একটু বলুন।
তখন আমার সমস্যা ছিল ওই মাজায় পিঠে ব্যথা, পিঠে যে কোমর আমি গাছের থেকে পড়িয়া আমার এই হাড় ভাঙছিল পিঠের।
আচ্ছা, জি, আচ্ছা,
তখন বরিশাল দেখাইলাম, তখন 30 বছর আগের কথা।
জি জি,
তো উনি দেখে মনে হয় একসাথে 30,000 টাকা ওনারা দিয়েছিলাম।
আচ্ছা
আজকে ওটা 2 লাখ টাকা দিলে হয় না।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
সেই সময় উনি চিকিৎসা করে দিল, বেশ ভালো। উনি বললো কি কেউ মাথায় বোঝা উঠিয়ে দেবেন না, নিজেও লাবেন না, বা 5 কেজি ওজন দিয়ে হাঁটবেন না, এটা উনি ঠিক দিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি
তো শেষ তো আমার ভালো ঠিক তো ওইগুলোর মনে নাই। উনি বেল বানিয়ে দিলে, বেলটা 6 মাস রাখছিলেন বানিয়ে, বেল উনি মেরুদণ্ড টান করিয়ে সবসময় বসবেন, খাবারে বসলে বেলটা থাকবে বান্ধা, আর পিঠে এখানে এই পর্যন্ত।
জি জি, আচ্ছা আচ্ছা, জি,
তো এইভাবে চললে পরে বেশ ভালো। তারপরে তো এই বছর সেরে 4-5 বছর এই আবার এটা দেখা দিছে,
আচ্ছা,
তাতে
মানে দীর্ঘদিন আপনি ভালো ছিলেন আর কি।
হ্যাঁ অনেকদিন তো ভালো ছিল।
মানে আপনি শুরুর দিকে যেটা হচ্ছে গাছ থেকে পড়ে গিয়েছিলেন, পড়ে যাওয়ার পর আপনি আঘাত পেয়েছিলেন, আঘাত পাওয়ার পর আপনি ডক্টরের কাছে গিয়েছিলেন, তো দীর্ঘদিন থাকার পর এখন আবার এই জিনিসটা বেড়ে গেছে, তাই তো?
হুম, আবার বেড়ে গেছে।
আচ্ছা, তারপর?
হ্যাঁ, তারপর তো দেখি মানে হাঁটু ফুলে, পা ফুলে, পায়ের ব্যথা ফুলে, ঝিঝি মারে, ওই কোমরে ব্যথা, চলতে পারি না, রাত্রে ঘুমিতে না, মানে চিৎ করে এসে ডাকছে করে এবার সহসে ভিতরে না, শরীর আনাচনা করে, মানে এদিক ভিতরে লড়তে টড়তে কষ্ট হয়, বিভিন্ন সমস্যা।
আচ্ছা, জি জি জি
তারপর তো দেখালাম আবার আমাকে দেশি ডাক্তার, MBBS doctor দেখালাম 2-3 জন।
জি
তারপর আবার ওই ঢাকায়ও আবার ওই হোমিও ডাক্তারের ওষুধ খেলাম ওর বছর তিনেক, তাতে মানে কোনো তেমন একটা হয় না।
জি।
এইবারে আপনার সুশীল ব্যক্তির জানার পরে বিশ্বাস, ওনার বাড়িও ঢাকা, ওনার চেম্বার এখানে আছে, উনি গোপালগঞ্জ যায়, আবার টেকাইটে বসে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা। আচ্ছা,
তো ওনারে দেখাইলে পরে শেষে উনি অনেকটা উপসার করেছে,
অপারেশন?
না অপারেশন করে নাই।
আচ্ছা,
ওনার দেখাইলে পরে
না, উনি অর্থোপেডিক ডাক্তার একজন, উনি একটু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
উনি একজন ভালো অভিজ্ঞ ডাক্তার,
কিছু একটু ট্রিটমেন্ট করছিল, একটু পজিটিভ করছিল।
জি, আচ্ছা আচ্ছা,
তো ওনার দেখাইলে পরে একটু সুস্থ দিকে গেছি।
জি,
তখন চিন্তা করলাম যে এখন তো আবার উনি একদিন বললো কি, দাদা যে কদিন আসেন ওষুধ খেয়েই থাকতে হবে।
আচ্ছা আচ্ছা,
তো এই কারণে দিন আর ওনার কাছে যাইনি, যে নিজের যত্ন আর দিতে এলো না।
জি
তার কী করা যায়। তখন এই যে আমার একটা নাতি এখানে থাকে, ও বললো দাদু ওখানে একটা হাসপাতাল আছে, ওখানে গেলে আপনার এটা ব্যায়াম ট্যায়াম করলে ভালো হতে পারে।
জি, মানে আমাদের সুপিল স্যার, প্রধান স্যারের একটা ঠিকানা আপনি তখন পেলেন, জানতে পেলেন যে আপনার যে নাতি আছে উনি আপনাদেরকে ইনভলভ
ঠিকানা।
জানাইছে।
করলো আর কি। আচ্ছা, তারপর?
তারপর তো এখানে থাকার পরে ওই 6-7 দিন 8 দিন ধরে গত হয়ে গেল।
আচ্ছা
এতে একটু ভালো বোঝা যায় যে এমনি।
আচ্ছা, একটা জিনিস আপনি বলুন আমাকে, আপনি গাছ থেকে পড়ে গিয়েছেন, পড়ে যাওয়ার পর যে ব্যথাটা হয়েছে, বিভিন্ন ডক্টরের কাছে গিয়েছেন, আমি জানতে চাইবো ওনার ছেলের কাছ থেকে যে ওনার যে মেইন প্রবলেম, এটার একটা কিন্তু নাম আছে, ঠিক আছে? আঙ্কেলের যে প্রবলেমটা আছে ওনার একটা কিন্তু একটা নাম আছে, সেটা হচ্ছে PLID। ওনার যে PLID যে প্রবলেমটা ছিল সেটা আমাদের শফিউল্লাহ স্যার আপনাকে অবশ্যই বলেছে, তাই না, যে PLID problem. আচ্ছা, এই PLID ব্যাপারে আপনি আস্থা নিয়ে আমাদের এখানে ভর্তি হলেন। আচ্ছা বলুন যে এখন ভর্তি হওয়ার পর আমাদের এখানে সেবা নেওয়ার পর কি অবস্থা আপনার বাবার ব্যাপারে আমাদের একটু বলবেন।
ধন্যবাদ মামুন স্যারকে আমাকে কিছু বলার সুযোগ দেওয়ার জন্য।
জি,
আমার বাবা দীর্ঘ, আমি যতটুকু সম্ভব 1998-এ উনি গাছ থেকে পড়ে গেছিলেন।
আচ্ছা,
পড়ে যাওয়ার পর ওনার মেরুদণ্ডের একদম নিচের দিক দিয়ে ফ্র্যাকচার হয়ে গেছে।
জি
সেখান থেকে কিছু ওখানে আমি বরিশাল মেডিকেল কলেজে ট্রিটমেন্ট করার পরে বেশ কিছু বছর ভালো ছিল। এই 5-6 বছর যাবত আবার খুব ওনার পেইন আছে। আমি ওনাকে আমি ঢাকায়, পুরান ঢাকায় থাকি, আমি ব্র্যাকে জব করি ইন্টারনাল ডিপার্টমেন্টে।
জি জি জি,
উনি আমার বাসায় 4 বছর আগে আসার পরে আমি বলছি, বাবা কিছু এক্সারসাইজ করেন, মনে হয় ভালো থাকবেন, মেডিসিন যা খান খান, আপনার সমস্যা নাই।
আচ্ছা,
যে অবস্থা এখন 2-4 বছর আগে খুবই মানে খুব খারাপ। আমি মেবি 5-6 মাস আগে বাড়ি গেছিলাম, তখন আমি বাবার পাশে ঘুমাইছিলাম, তো বাবা কান্নাকাটি করতেছে, রাতে ঘুমাইতে পারতেছে না, পা এত যন্ত্রণা এবং পাটা ফুলে যায়, পাতে পানি বা জল জমায় যায়, এই অবস্থা।
জল জল, আচ্ছা,
পরে ওখানে লোকাল ডাক্তার দেখাইছে, ডাক্তার থেকে যায় অর্থোপেডিক ডাক্তার দেখাইছে। পরে আবার এখানে আমি ডিপিআরসি হসপিটালের সন্ধান পেলে পর আমি ইউটিউবে দেখেছি, না দেখছি এদের কার্যক্রম ভালো, বা রুগীগুলা বা যারা আসেন খুব কষ্টে এসে ভর্তি হয় এবং তারা আবার রিকভার হয়ে যায় বা ট্রিটমেন্টটা ভালো আছে, তারা মুক্তি পেয়ে যায় এখানে। তো বাবার যে আজকে সমস্যা আছে, ভর্তি হওয়ার পর থেকে বা এখানে আসার পরে ডাক্তার যেভাবে ট্রিটমেন্ট করছে আর আপনাদের এখানে এনভায়রনমেন্টালগুলো আমার খুব ভালো লাগেছে, তাই আমি ভর্তি করে দিয়েছি। ভর্তি করে দেওয়ার পর আজকে আমরা 7 দিন পার হয়ে গেছে, 8 দিনে পড়ছি।
জি,
মোটামুটি উনি আমি দেখতে আছি এখন সুস্থ এবং আমি ডাক্তারের কাছে সাক্ষাৎ করছি। ডাক্তার সাহেব উনি আমাকে বললেন যে আর কদিন থাকলে ভালো হয়। আমি বলছি স্যার একটু আছে, আমরা আছি রিলিজ চাইতে। তো উনি বলছেন ঠিক আছে স্যার, উনি ভালো হয়ে যাবে, সমস্যা নেই, যেটু আছে আগের চেয়ে অনেক ভালো। আর এখানে আমি ট্রিটমেন্ট করে দিচ্ছি বা ওষুধ মেডিসিন করে দিচ্ছি, আর কিছু আমি ব্যায়াম শেখাই দেবো, এই ব্যায়ামগুলো করলে অনেক আর একদম আর মেডিসিন না খেলে চলবে। যাই হোক, আপনাকে ধন্যবাদ অনেক।
Thank you. আর আরেকটা জিনিস বলবো যে আপনি যেদিন ভর্তি হলেন আমাদের ডিপিআরসি হসপিটালে, আমাদের এখানে যারা আছেন ডক্টর সফিউল্যাহ প্রধান স্যার থেকে শুরু করে আমাদের এখানে যারা আছে, আমরা আছি যারা, তো তাদের কোনো ব্যাপারে, আমাদের সেবা ব্যাপারে আপনার কিছু বলার আছে কিনা?
শুরু করে আমার সেবা ব্যাপারে আপনাদের ডক্টর সফিউল্লাহ প্রধান আমাকে ধন্যবাদ, উনি ট্রিটমেন্ট করছেন এবং ওনার যে স্টাফদের যেভাবে উনি গাইডলাইন দিচ্ছেন, বিশেষ করে নার্স যারা আছে, ছোটো ছোটো যে আপার আছে, ওরা খুবই এক্সেলেন্ট কোঅপারেট করে এবং আমার বাবাকে দাদু দাদু করে আসে, তাকে অন্তত মেসেজ করে দেয় বা আরাম যেভাবে সে মজা পায়, যেভাবে সে উৎফুল্ল থাকে, সে যতটুকু করার যে একটা কাস্টমারকে কীভাবে রিলেশন কীভাবে বিল্ড আপ করতে হবে, B2B বলে আমরা যে অনেকগুলো সিমটম আছে এটা সে মেনটেন করে। আমার কাছে ভালো লাগছে যে আমরা এর সব ভালো একটা।
আচ্ছা
আর বিশেষ করে আপনিও আমাকে যেভাবে মোটিভেশন দিচ্ছেন প্রত্যেক দিন মোটিভেশন, আপনার মোটিভেশনে আমি আসলে এখানে বাবাকে এডমিশন নিয়েছি।
আচ্ছা আচ্ছা, thank you, thank you অবশ্যই।
ধন্যবাদ আপনাকে।
আর একটু মহেন্দ্রনাথ রায় ওনার কাছে আসতে যাচ্ছি যে আজকে আমাদের অনেক দর্শক কিন্তু আজকে আপনাকে দেখছে, তো আপনার যে গল্পগুলো আমরা শুনলাম এবং অনেকেই আজকে যে শুনলো গল্প, এরকম অনেক রুগী আছে যারা বিভিন্ন ব্যথায় জর্জরিত বা বিভিন্নভাবে PLID problem ভুগছেন, তো তাদের উদ্দেশ্যে একটু আপনি বলবেন যে আসলে তারা যেই ব্যথাটায় ভুগছে এটার জন্য তাদের করণীয় কি এবং আমাদের হসপিটালে আসলে তিনি কি সেবাটা পাবেন, এটার ব্যাপারে একটু সকলের উদ্দেশ্যে যদি আপনি বলেন, আমাদের সকল দর্শকদের উদ্দেশ্যে যদি একটু বলেন।
ধন্যবাদ আপনাকে। এখানের কথাগুলি মানে আমি একটা রুগী এখানে এসেছি, আজ 7 দিন পার হয়ে গেল, 8 দিনে পড়ছি, কিন্তু আমি অনেকটা সুস্থ হইয়া গেছি।
জি,
কিন্তু এখানে যদি আপনারা আসেন তাহলে বোধহয় আমার মনে হয় যে আপনারাও সুযোগ সুবিধা পাইয়া সুস্থ হয়ে বাড়ি যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আপনারা এতে আর কোনো দ্বিধাবোধ করবেন না আশায়।
আচ্ছা, ওনার ছেলের কাছ থেকে আমি এক এক প্রশ্নই করবো যে আসলে এরকম অনেক রুগী আছেন যারা অথবা আপনার বাবার মতো বৃদ্ধ আছে কিন্তু তাদের সিদ্ধান্ত নেওয়ার মতো লোক নেই, তো আপনার মতো হয়তো তাদের অনেক ছেলে পেলে আছে, যে অনেক ছেলেরা আছে, তাদের আসলে কি করা উচিত, তাদের বৃদ্ধ বাবা মার জন্য কি করা উচিত? আমাদের অনেক দর্শক আজকে দেখছেন, তো তাদের উদ্দেশ্যে একটু কাইন্ডলি বলবেন কিছু।
ধন্যবাদ মোহন ভাইকে।
আসলে যারা আমাদের আজকে দেখছেন, আমি মনে করি যারা এই ধরনের রোগী আছে, তাদের এরকম এক্সারসাইজ করতে হবে বা অর্থোপেডিক নিতে হবে, তারা আসুন ডিপিআরসি হসপিটালে আসুন, এসে ডক্টর দেখান। এবং এনাদের স্টাফ আছে, আমাদের রিসেপশনে যে স্টাফ আছে তারা কমিউনিকেট করেন, বিশেষ করে মামুন ভাইকে খোঁজেন, মামুন ভাই খোঁজেন সর্বোচ্চ সেবাটা পাবেন এবং কম রেটে আমার মনে হয় সেবাটা পাবেন, যেটা উনি ছাড়া আর কেউ হয়তো দিতে পারবে না। আসুন, ধন্যবাদ সবাইকে।
আচ্ছা, ধন্যবাদ অবশ্যই।
না, আমার সেবার যত্নটা এখানে বল করছে, খুবই খুশি হয়েছি তাতে।
আচ্ছা, ধন্যবাদ।
তারপরে আপনার যে ডাক্তার আমার ইঞ্জেকশন করছে না, যে ডাক্তারবাবু আমাকে ইঞ্জেকশন দিছে, উনি আরও উন্নত মানুষ, অনেক ঊর্ধ্বের লোক।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, জি,
আমার দেখেই বললো যে আপনি তো ভালো মানুষ, আপনার এই অবস্থা কেন হইল?
আচ্ছা আচ্ছা
যাব দৈবের চক্রান্ত হয়ে বসছে, দৈবের বাধাতেও তো আর আমরা পারি না।
গাছ থেকে না পারলে তো এরকম হতো না।
আচ্ছা আচ্ছা,
তাহলে যাই হোক।
সকলকে ধন্যবাদ। আবারও ধন্যবাদ জানিয়ে আবারও বলছি যে আজকে তাদের অনুভূতি শুনে আমিও খুবই মুগ্ধ যে আজকে তিনি যে একটা সুস্থতা নিয়ে বাসায় ফিরে যাচ্ছেন, এরকম অনেক পেশেন্টই যারা আছেন অবশ্যই ডিপিআরসি আমাদের সফিউল্যাহ প্রধান স্যারের কাছে আসবেন। আজকে আমাদের এই প্রোগ্রাম দেখে আমরা অনেক কিছু জানলাম। যাদের অনেকের বয়স্ক বাবা মারা আছে, যাদের সন্তানেরা আছে, অবশ্যই তাদের বাবা মারা যারা দীর্ঘদিন থেকে এই অসুবিধাগুলোতে ভুগছেন, তো আমি আশা রাখি যে তারা অবশ্যই সঠিক জায়গায় গিয়ে সঠিক চিকিৎসাটা নেওয়ার চেষ্টা করবেন। এবং আমাদের ডিপিআরসি হসপিটালে ডক্টর সফিউল্যাহ প্রধান স্যার খুবই আন্তরিক একজন মানুষ, তিনি এই ব্যাপারগুলো দেখে থাকেন। এরকম যদি অনেক পেশেন্ট আমাদের স্যারকে দেখাতে চান, সে ব্যাপারে আমাদের যে হটলাইনগুলো আছে বা আমাদের হসপিটালের ওয়েবসাইটে গিয়ে আপনারা দেখতে পাবেন। অবশ্যই আমাদেরকে ফোন করবেন, আমরা আমাদের সর্বাত্মক জায়গা থেকে আমরা চেষ্টা করব। এই বলে আমি আমার প্রোগ্রাম শেষ করছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ধন্যবাদ।
দীর্ঘজীবী হওয়ার প্রথম পদক্ষেপই হচ্ছে সুস্বাস্থ্য নিশ্চিত করা। দেহ ও মন ভালো থাকলেই ভালো থাকে স্বাস্থ্য। আমাদের রয়েছে আধুনিক যন্ত্রপাতি, সঠিক ও স্ট্যান্ডার্ড মানের প্যাথোলজি পরীক্ষার নিশ্চয়তা। আমরা রোগীদের প্রতি খুবই যত্নশীল ও আন্তরিক।
আমরা সর্বপ্রথম প্রতিটি রোগীর সঠিক রোগ নির্ণয় করি, এরপর রোগ অনুযায়ী অপারেশনবিহীন চিকিৎসা দিয়ে থাকি। আমাদের প্রতিটি ডক্টর, নার্স ও থেরাপিস্ট প্রশিক্ষণপ্রাপ্ত ও দক্ষ। আমরা প্যারালাইসিস রোগীদের নতুন করে চলতে শিখাই। আমরা আপনাকে সর্বোচ্চ মানসম্মত আধুনিক চিকিৎসা সেবা প্রদানের নিশ্চয়তা দিচ্ছি। আমরা বিশ্বাস করি আপনি এখানে আপনার নিজ পরিবারের মতোই সেবা পাবেন। বাত ব্যথা, প্যারালাইসিস ও আর্থ্রাইটিসের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সবসময় সর্বদা আপনাদের পাশেই।
DPRC hospital and diagnostic lab limited. আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।